Hello my dear friend and family, I think you are all fit and fine and you are practicing my channel every single day. Welcome back to my channel. চলো বন্ধুরা, আজকের তোমাদের ক্লাসে কি আলোচনা করব? Why, W is what, why. Why দিয়ে আমি অনেকগুলো বাক্য তৈরি করব এবং তোমাদের কাজ হলো এই বাক্যগুলো দেখে দেখে আরও অন্তত 20টা, মিনিমাম 20টা সেন্টেন্স তৈরি করা। এইভাবে না প্র্যাকটিস চালালে তাহলে তোমরা কিন্তু পারদর্শী হয়ে উঠতে পারবে না এই ফিল্ডে। তো চলো আমরা দেরি না করে আমাদের কাজে ফিরে যাই। এই সেন্টেন্সগুলো আমি তৈরি করি এবং ভালো করে তোমরা লক্ষ্য রাখবে এবং সেই সাথে সাথে কীভাবে সেন্টেন্সগুলো তৈরি হচ্ছে সেই সাথে সাথে তোমরা কী করবে, পজ দিয়ে নিজেরা চেষ্টা করবে, তারপর আমার সঙ্গে মিলিয়ে নেবে। চলো দেরি না করে চলে যাই। তোমার দেরি হলো কেন? তাহলে সূত্র অনুযায়ী কী হবে? হোয়াইটা আগে বসবে। Why are you late, LAT, why are you late? তোমার দেরি হলো কেন? যদি বলি যে তোমার এত দেরি হলো কেন, তাহলে বলতে হবে why are you so late. So late মানে এত দেরি, বুঝা গেল? তো চলো এবার পরের উদাহরণে আসি। তোমরা হাসো কেন? সূত্র অনুযায়ী কী হবে? Why do হবে সূত্র অনুযায়ী, do you, সাহায্যকারী ভার্ব do, তারপরে subject you, why do you laugh, LAUGH। হ্যাঁ, why are you laugh, why are you laugh? তোমরা হাসো কেন? যদি বলি তোমরা হাসছো কেন, why are you laughing, তখন কন্টিনিউয়াস টেন্স আসতে হবে। এইভাবে প্র্যাকটিসটা বাড়াতে হবে। তো চলো এবার আসি 3 নম্বর উদাহরণ। তোমরা কাঁদো কেন? তাহলে সূত্র অনুযায়ী কী হবে? হোয়াইটা আগে আসবে। হোয়াই, কাঁদো কেন, এগুলো সব মানে সিম্পল প্রেজেন্টে হচ্ছে। তো চলো why do হবে, do you, subject অনুযায়ী do you, সাহায্যকারী ভার্ব do আনতে হবে। Do you cry, CRY, তোমরা কাঁদো কেন? যদি বলি যে তোমরা কাঁদছো কেন, why are you cry, তোমরা কাঁদছিলে কেন, why were you cry. এইভাবে আমরা সেন্টেন্স বাড়াতে পারি। তো চলো পরের সেন্টেন্সে যাই, 5 নম্বর সেন্টেন্সে কি আছে? আমি কেন যাব? তাহলে কি হবে? সূত্র অনুযায়ী হোয়াইটা আগে হবে। Why, SHOULD, should I go, why should I go, আমি কেন যাব বা আমার কেন যাওয়া উচিত। Both are correct. এই সেন্টেন্সটা একই হবে, দুটো বাংলা বাক্যরই একটা সেন্টেন্স। আমি কেন যাব, why should I go, আমার কেন যাওয়া উচিত, why should I go. বোঝা গেল? তো পরেরটা আসি আমরা, 5 নম্বর, কেন তোমরা আসো এখানে, কেন তোমরা এখানে আসো বা কেন তোমরা আসো, ঠিক আছে। যদি বলি তাহলে কী হবে? হোয়াই সূত্রটা, হোয়াই সূত্র অনুযায়ী ডু, সাহায্যকারী ভার্ব do you come, Why do you come? তোমরা আসো কেন? যদি বলি এখানে আসো কেন, why do come here, why do you come here. এইভাবে কিন্তু আমরা সেন্টেন্স বানাতে থাকবো। তারপরে কি আছে 6 নম্বর, কেন তুমি ব্যর্থ হলে? কেন তুমি ব্যর্থ হলে? দেখো সূত্র অনুযায়ী হোয়াইটা আগে আসবে, why did you হবে, এটা did you fail, FAIL, why did you fail, তুমি কেন ব্যর্থ হলে? যেহেতু হলে মানে past tense, past indefinite tense, তো হোয়াই সূত্র অনুযায়ী ডুর জায়গায় ডিড হবে, আর ডিড যেহেতু হয়ে যাচ্ছে সেহেতু এটা ফেল্ড হবে না, এখানে ভার্বের ফার্স্ট ফর্মটাই বসবে। তাহলে why did you fail, তুমি কেন ব্যর্থ হলে? তাহলে এইভাবে আমরা সেন্টেন্স বানাতে থাকবো। চলো আরও কিছু উদাহরণ নিয়ে নিই। চলো বন্ধুরা, এবার আমরা কি করব, 7 নম্বর উদাহরণটা নিয়ে নেব। চলো 7 নম্বর উদাহরণ কি, তুমি কেন সেখানে গেলে? প্রথমে চেষ্টা করো তো তোমরা পারো কি না। তুমি কেন সেখানে গেলে, এটা কিন্তু পাস্ট ফর্মে, মানে পাস্ট ইনডিফিনাইট টেন্সে হবে। তো চলো দেখে নিই কী হবে। সূত্র অনুযায়ী কী হবে, হোয়াইটা আগে বসবে, হোয়াই ডিডটা আসবে, তারপরে did, why did সূত্র you, subject you, why did you go হবে, গো মানে যাওয়া, গো দেয়ার, দেয়ার মানে সেখানে। Why did you go there, গেলে এটা পাস্ট ফর্ম মানে কী করবো, পাস্ট ইনডিফিনাইট টেন্সে, ঠিক আছে। গেলে, গেল, গেলেন, এগুলো পাস্ট ইনডিফিনাইট টেন্সে হবে, বাংলা সূত্র শেষে এরকম থাকলে, ঠিক আছে। বাংলা গেল, এলো, এইরকম ধরনের হবে। চলো 8 নম্বরে আসি আমরা কি, সে কাল কেন অনুপস্থিত ছিল? সে কাল কেন অনুপস্থিত, সে না হয়ে তুমি সাবজেক্ট যে কেউ দিতে পারে, সে কেন ছিল, আমার বোন কেন ছিল, আমার পিসিমা কেন ছিল, আমার মাসিমা কেন ছিল, আমি কেন ছিলাম, যে কেউ হতে পারে। হ্যাঁ, তাহলে কি হলো সে, তাহলে কী হবে সূত্র যে হোয়াইটা আগে আনতে হবে, WH ওয়ার্ডটা সবার আগে আনতে হবে, why, why এখানে ডিড না বসিয়ে ছিল তো এটা ওয়াজ বসাবো, আর why was he absent, A B S E N T, absent, why was he absent yesterday, Y S T R D A Y, ঠিক আছে। Why was he, why was মানে ছিলেন, হি ওয়াজ ছিলেন, ঠিক আছে, অ্যাবসেন্ট মানে অনুপস্থিত, ইয়েস্টারডে কাল, গতকাল। এটাকে নেগেটিভ, এটাকে ইন্টারোগেটিভ আনলে why was he, ওয়াজটা আগে আনতে হবে, why was he absent yesterday, গতকাল তুমি, গতকাল সে কেন অনুপস্থিত ছিল। যদি বলে তুমি why were, তখন ইউর পরে ওয়ার হয়, why were you absent yesterday, তুমি গতকাল অনুপস্থিত ছিলে কেন, why were you absent yesterday. তো পরেরটা আসছি দেখো, তুমি স্কুল ছাড়লে কেন? ওয়াই, সূত্র অনুযায়ী হবে why did you, did you মানে subject you, why did you leave, leave মানে ছাড়া, LEAVE, leave the school. Why did you leave the school? Why did you leave the school? ঠিক আছে, ডিড আনবে, ছাড়লে কেন, ছাড়লে, এই যে লে বলা হয়েছে না, ল লে ইলো, হ্যাঁ, এরকম বোঝালে পাস্ট ইনডিফিনাইট হয়। তো পরেরটা আছে 11টা, কাল সে বাড়ি যায়নি কেন? কাল সে বাড়ি যায়নি কেন? Why did he, এখানে আমি নট বসাতে পারি বা ডিন্ট বসাতে পারি। Why didn't he বসাতে পারি, why did he not বসাতে পারি, বোথ are correct, ঠিক আছে। তো আমি ডিন্ট বসাই, মানে যেহেতু মানে স্পোকেন ইংলিশ, তাই আমরা কন্ট্রাক্টেড ফর্ম বসাবো। Why didn't he go home yesterday? YESTERDAY, ঠিক আছে। Why didn't he, এটা did he not বসাতে পারি, আবার এটা বসাতে পারি contracted form. Why didn't he go home yesterday? Why didn't he go home yesterday? ঠিক আছে, কেন সে গোর পরে অ্যাড হবে না, শুধু হোমই হবে, এটা নিয়ম। Why didn't he go home yesterday? সে কেন গতকাল বাড়ি যায়নি। তারপর এটা এসো, রমেশ, রমেন তোমাকে মেরেছিল কেন? রমেন তোমাকে মেরেছিল কেন? তাহলে সূত্র অনুযায়ী হোয়াইটা আনতে হবে। Why did Ramen লিখবো RAMEN, Ramen beat you, BEAT, beat মানে মারা, ইউ মানে তোমাকে। Why did Ramen beat you? তোমাকে বিট মানে মারা, বোঝা যাচ্ছে প্রহার করা বা মারা। এখানে যেহেতু ডিড হয়েছে, তারপর সাবজেক্ট ভার্বের ফার্স্ট ফর্ম সূত্র অনুযায়ী। Why did Ramen beat you? Ramen তোমাকে মারলো কেন? পরেরটায় আসি, চলো। শিক্ষক মহাশয় কেন ছাত্রটিকে বকলেন? তাহলে সূত্র অনুযায়ী কী হবে? ওয়াই, প্রথমে কিন্তু তোমাদের কাজ হবে পজ করে দিয়ে আগে নিজেরা try to make only by you, ঠিক আছে, তোমরা নিজে থেকে চেষ্টা করবে সেন্টেন্সটা বানাতে, পজ করে দিই, তারপরে দেখবে। Why did শিক্ষক মহাশয় কেন ছাত্রটিকে মানে, why did teacher, TACHER, why did teacher স্কল্ড বলবো, স্কল্ড মানে বকা। Why did teacher scold, SCOLD, scold the student, STUDENT। হ্যাঁ, why did teacher, শিক্ষক মশাই, why did teacher scold the student, শিক্ষক মশাই ছাত্রটিকে কেন মারলেন? এখানে স্কল্ড বলতে পারি, রিবুক বলতে পারি, ঠিক আছে। আচ্ছা, একটু ইনডিফিনাইট করা হচ্ছে, তাহলে এখানে একটু দা বসাতে হবে। হ্যাঁ, why did the teacher scold the student, শিক্ষক মশাই যেহেতু ইনডিফিনাইট করে মানে নির্দিষ্ট করে বলা হচ্ছে, তাই এখানে দা বসবে, ঠিক আছে। Why did the teacher scold the student, এখানে রিবুক বসাতে পারি, রিবুক মানে তিরস্কার করা, স্কল্ড মানেও তিরস্কার করা বা বকাঝকা করা। চলো বন্ধুরা, আজকে এই পর্যন্ত কথা না বাড়িয়ে তো আমার চ্যানেলটিকে তোমরা এইভাবে ফলো করতে থাকো, আমি তাহলে, এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করো, কমেন্ট করে জানাও, তাহলে আমার ভিডিও দিতে সুবিধা হবে, আমারও ভালো লাগবে। আবার নতুন করে ভিডিও নিয়ে তোমাদের ক্লাসে আসি। চলো আজকের এই পর্যন্ত।